হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন IT ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল সকাল বসে নিজের ডায়াবেটিস পরীক্ষা করছিলাম, কখনোই করিনি কিন্তু ভয় লাগছিল। সবাইকে আমি বাসার মোটামুটি সবাইকেই কিন্তু আমি টেস্ট করে দেই, কিন্তু নিজেরটাই কেন যেন হাত আর ফুটা করতে পারছি না, এত ভয় লাগছিল। অনেকবার চেষ্টা করছি আবার পারছি না পেনটা প্রেস করতে। যদিও আমার ডায়াবেটিস নেই, তারপর একটু ইচ্ছা হলো টেস্ট করে দেখি কি অবস্থা, কারণ বলা যায় না, মানুষের তো সুগার চলে আসতে সময় লাগে না। আমার সবসময় ফাইভ পয়েন্ট ফাইভ এর এরকমই থাকে, ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ। তো এই ফাঁকে হলো করেই ফেললাম কথা বলতে বলতে। তো টেস্ট করে দেখি কি আসে রেজাল্ট। আমার হাজব্যান্ডেরটা যদিও দুই দিন আগে যখন করেছিলাম একটুখানি ডায়াবেটিস দেখা যে ও তো খুবই ভয় পেয়ে গেছিলো। আসলে এটা আসলে অনেক টেনশনে থাকলেও আমার মনে হয় সুগার লেভেল হাই হয়ে যায়। তো এই যে আমার ফাইভ পয়েন্ট ফোর এসেছে, এরকমই থাকে, five, five point four, five এরকমই থাকে, হাইয়েস্ট সিক্স পর্যন্ত হয়তো উঠতে পারে। আর আজকে হলো পুরো বাসা পরিষ্কার করার দায়িত্বে আমি নেমেছি। মেয়েকে আগে খাইয়ে দাইয়ে নিব, তারপর শুরু করব। আমার হাজব্যান্ডের বন্ধু তার ওয়াইফ আসবে, অনেক বছর পরে আমাদের বাসায় আসছেন।
খিচুড়ি খাওয়ার কন্ডিশন, সাথে চিপস লাগবে, লেস অথবা কি চেয়েছিলে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই তো নাই, লেস দিয়ে দিয়েছি। একটু খিচুড়ি নিয়েছি, কিন্তু এটা খাওয়াতে আমার যে কতক্ষণ লাগবে। আজকে আজকে খুব তাড়া আছে, আজকে আমরা দিয়ে জানো বাহিরে আমরা যাব।
আমি প্রথমে আলমারির উপর দিয়েই শুরু করলাম, কারণ আলমারির উপরে হলো টিস্যু পেপার, এটা ওটা কত কিছু যে প্যাকেট দিয়ে ভরে গেছে। কারণ অসুস্থ বাসায় বা দেখা যায় এখান থেকে ওখান থেকে কাগজ আসছে, মানে যে কোনো কিছু প্রয়োজন অপ্রয়োজন ইপসির জন্য টুপ করে আলমারির উপরে উঠিয়ে রাখি, ইপসির হাতে নাগালের বাইরে রাখার জন্য। তো আলমারির উপরটা আগে পরিষ্কার করব, তারপরে নিচ থেকে নিচের দিকটা সব পরিষ্কার করবো আস্তে আস্তে। অনেক কাজ, কিন্তু হাতে খুবই সময় কম। এখন হলো এগারোটার মতো বাজে। আমাদের বলেছে যে একটার ভিতর রেডি হয়ে যেতে হবে। ওনাদেরকে আজকে বাসায় না বাহিরেই খাওয়া দাওয়া করাবো। তো বাইরে আমরা একটা রেস্টুরেন্টে যাব। কিন্তু কাজ শুরু করার পরে আমার তো পুরো ভয়ঙ্কর অবস্থা, আমি মাথা কাজ করছিল না কোথা থেকে শেষ করব। এত কাজ করে তারপর রান্নাবান্না কমপ্লিট করে গেলাম। মা বাবা বাসায় আরও লোক আছে, তাদের রান্নাবান্না কমপ্লিট করে রেখে ইপসিকে কখন স্নান করাবো, রেডি করাবো। আমি নিজে এখনও শাওয়ার নেইনি। বাসার এরকম ভয়ঙ্কর অবস্থা, ভালোভাবে সব পরিষ্কার করে রেখেই তারপর রেডি হয়ে বের হলাম। আজকে একটু সাজুগুজু করেছি, কারণ মনটা না সাজুগুজু করলে মেয়েদের মনটা একটু ভালো হয়ে যায়। আর অনেক দিন ধরেই তো শারীরিক মানসিক অনেক ধরনের চাপ যাচ্ছিল, সবার অসুস্থ, একটার পর একটা বিপদ সংবাদ, তো সব কিছু মিলিয়ে আজকে মনে হলো একটু রেডি হয়ে সাজুগুজু করে নেই। আর এই যে ভাবিরা চলে এসেছেন, আমাদের প্রথমে welcome drinks দিয়ে দিয়েছে। আমরা চলে এসেছি আজকে কুইজিন হাব, আমাদের খুবই ভালো লেগেছে, তাই আমরা আবারও চলে এসেছি কুইজিন হাবে।
কুইজিন হাবের খাবার দাবারও ভালো, ওদের অ্যাম্বিয়েন্সটা তো আরও ভালো, বাচ্চাদের জন্য ভালো খেলাধুলা করতে পারবে, যার জন্য আবার এখানে চলে এসেছি। আমরা প্রথমে এসেই না এখানে ইন্ডিয়ান খাবারগুলো অর্ডার দিয়ে দিয়েছি। আমাদের কাছে এখানে বাটার চিকেনটা খুবই ভালো লেগেছিল, তারপরে চিকেন ভর্তা এগুলো খুব মজা লেগেছে, তারপর রুমালি রুটিটাও খুব মজা। কিন্তু আনফর্চুনেটলি ওনারা বললো এখানে আজকে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সব ইন্ডিয়ান খাবার অর্ডার করা, তো এটা একটু প্রবলেম। বললো যে চাইনিজ অর্ডার করতে। আমরা তো রীতিমতো বললাম যে না, চাইনিজ তো আমরা এখানে খেতে এসে আসিনি, আজকে কিন্তু পুরো ভরা মানুষ, সব ইন্ডিয়ান খাবার রান্না হচ্ছে, তো আমাদেরকে ম্যানেজ করে দিবে বললো। খাবার দাবার অর্ডার করে যাচ্ছি। বাচ্চাদের কাছে দেখতে কি অবস্থা, বাচ্চাদের মানে ও ইপসি হলো ওর একদম সেম এজেরই একটা ফ্রেন্ড পেয়ে গেছে। এই যে মানিক ভাই, উনি এসেছেন হলো ইতালি থেকে, অনেক বছর পরে আমাদের বাসায় আসলেন। এই এখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের বাসায় নিয়ে যাবো ওনাকে। যে ভাবি আছে ইপসির কাছে, আর ওনার মেয়ে আর আমার মেয়ে হলো একদম কাছাকাছি, দুজন দুই মাসের ছোট বড়। ইপসিতা হলো দুই মাসের ছোট। তো ইপসিতা তো খুবই মজা করছিল, ও একটা আপু পেয়েছে, ভাইয়া পেয়েছে, সবার সাথে খেলছে। আর মামুনটাকে তো একদম খাবার অর্ডার দেওয়ার পরে তো পনেরো বিশ মিনিটের মতো সময় লাগে, সেই সময়টা বাচ্চারা কিন্তু খুবই মজা করেছে, অনেক খেলাধুলা করলো। ওদেরকে অনেকগুলো কয়েন কিনে দেওয়া হয়েছে, যতটুকু ইচ্ছা পার খেলার ইচ্ছা খেলুক। তো দুজন খেলাধুলা শেষে এখন কিছুক্ষণ জাম্পিং করলো। এরপর ভিতরটা একটু দেখাই। ভিতরে আজকে আমরা হলো এর আগে যতবার এসেছি রাতের বেলা এসেছি, সন্ধ্যা বা রাত, কিন্তু এই প্রথম হলো সকাল দুপুরের দিকে আসলাম। আর ওই যে কোণে কোণে বউ বসে আছে, বর এখনও আসেনি। এর ভিতরে আমাদেরকে খাবারও রেডি হয়ে গেছে, চলে আসলাম। প্রথমে হলো চিকেন ফ্রাই আর অন্থন নিয়ে নিলাম স্টার্টারে, ওদের বাচ্চাদেরও ক্ষুধা পেয়ে গেছে। আর মেইন কোর্সে নিয়েছি নান, রুমালি রুটি, বাটার চিকেন, তারপরে কড়াই ফিশ আর বাটার ফিশ হবে হয়তো। তো চিকেনের দুইটা নিয়েছিলাম, বাটার চিকেন দুইটা ভালো লাগে এই জন্য, আর আমাদের মানুষও তো বেশি। আর ফিশ একটা নিয়েছি, আর রুমালি রুটি, নান রুটি, আর সেই সাথে কিন্তু চাইনিজও নিয়েছি। আর এই যে বর কিন্তু এর মধ্যে চলে এসেছে, পুরা রেস্টুরেন্ট এখন ভরপুর। তো চাইনিজের সাথে আবার আমরা কাবাব আইটেমও নিয়েছি, মানে অ্যারাবিয়ান আইটেমও নিয়েছি, ইন্ডিয়ান আইটেমও নিয়েছি, চাইনিজ আইটেমও নিয়েছি। সব মিলে আমাদের প্রায় সিক্স থাউজেন্ডের মতো বিল এসেছিলো। তো পরে ভাবলাম যে এটার চেয়ে তো আমরা বুফে খেতে পারতাম, ভালো একটা কোনো বাফেটে খেতে পারতাম, মানে আমরা টোটাল পাঁচজন মানুষ। তবে বাফেটে তো আমরা যেটা চাই সেটা তো পেতাম না, বাটার চিকেন। এখানে বাটার চিকেনটা আমাদের এতই ভালো লেগেছে। তো বাবু দুটা পুরি দুটাকে কেমন লাগছে জানাবেন। আমার ওরা তো খুবই মজা করলো এবং বাসায় আসার পরও দুজন খেলাধুলা খুব আনন্দ করছিল। আমি তাড়াতাড়ি সবার জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করলাম, যদিও আমরা খাওয়া দাওয়া করে এসেছি, তারা খেতে চাচ্ছে না, তারপরও হালকা একটু কিছু নাস্তা। এত বছর পরে আসলেন আমার বাসায়। আর ইপসির হেয়ার ব্যান্ডটা, ও যে ড্রেসটা পরে আছে এই হেয়ার ব্যান্ডটা ওর ফ্রেন্ড পরে আছে।
লেগেছিলাম আর কি। পোলাপান যেভাবে চলে বা যায়, যে যা কিছু হইতেছে, আপনাকে আমাকে দূরে কথা, আমগো আমলে তো এইসব ছিল না।
আও
বাবা দেখছো কত সুন্দর করে আমাকে ধরছে,
সেই জায়গায় এখন এই জন্য আর ওইভাবে মনটা যাই
গলা ধরছে, তুমি
অনেক
না,
এভাবে গলা ধরো।
আদর করে ধরে, অনেক আদর করে ধরে।
খুব রেয়ার যাই না। আমি তো কত প্রায় ষোলো বছর হয়ে গেছে বিদেশ।
ও বাবাকে অনেক আদর করে।
বলো ফ্রেন্ড তুমি আবার এসো, মামনি আবার এসো, টাটা।
বল।
না।
ভাবিরা বের হলেন, আর বড় দাদা আছে, বড় ভাসুর আছেন, আরেকটা দাদারা আসছেন, ওর পিসাতো ভাই তারা আসছে, ফ্যামিলিরা। তো খাবার দাবার মোটামুটি রেডি আছে, কারণ একটু আগে সবাইকে নাস্তা দিয়েছে, এখন আবার একটু রেডি করবো, গুছাবো, ফল কাটবো। তো সব মিলিয়ে না ফাঁকে ফাঁকে মার একটু পরপর ফোন আসছে। বোন একটু আগে রেডি হয়ে আমাকে ভিডিও কল, যে বোনের বিয়ে, আমার ছোট মাসির মেয়ে, বড় মেয়ের বিয়ে, তো ও একটু আগে রেডি হয়ে আমাকে ফোন দিল, দিদি তোমাকে খুব মিস করছি, আমার এত খারাপ লাগলো দেখে। ওর একদম বউ সেজে আমাকে প্রথম ফোনটা দিল। এখনো বর আসেনি, বিয়ের লগ্ন আটটা বাজে। একটু পর পর দেখছি ভিডিওতে, মানে ভিডিও কলে দেখছি ওরা কি করছে, আনন্দ করছে, আর আমি তো এদিক থেকে মিস করছি সবাইকে।
আসলে বেশি আশা করলে সে জিনিসটা হয় না, এখন বুঝতে পারি। আর আমাদের অনেক আগে থেকে ইচ্ছে ছিল বোনের বিয়ে হলে আমরা যাব, আর আমরা আগে থেকে জানতাম জানুয়ারি মাসের এরকম সময় পড়বে বিয়েটা হবে, একদম শেষের দিকে, ছুটির দিন শুক্রবার, কিন্তু যেতে পারলাম না। আসলে আমার শ্বশুর বাবা হঠাৎ এরকম অসুস্থ হবে আমরা তো কেউ বুঝতে পারিনি, আমাদের অনেক আগে থেকে প্রিপারেশন ছিল যাব। যাই হোক, এরপরে আরও দুইটা বোন আছে, ওদের বিয়েতে যদি ভাগ্যে থাকে যাব। তো এবার হলো রাতে সবার জন্য রুটি বানাচ্ছি, এসে কাজে লেগে পড়েছি। সবার জন্য তো নাস্তা তো রেডি, এখন হলো রাতের খাবারটাও মানে রাতও হয়ে যাচ্ছে, ভাবছি সবাইকে খাইয়ে দিয়ে দিব, রুটিটা করে ফেলছি তাতে। আর এখন না সবাই মোটামুটি আত্মীয় স্বজন সবারই দেখা যায় একটু সুগার ধরা পড়েছে, যার জন্য রাতে রুটিটাই প্রেফার করে। আমিও তাই চটজলদি একটু রুটি বানাচ্ছি, আর এই যে আমি বেলছি আর আমার মণি দিদিকে দিচ্ছি, ও ভেজে দিচ্ছে। দুজন মিলে করলে হাতে হাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। কাজ করছি আর ফাঁকে ফাঁকে একটু পরপর মাকে একটু দেখছি ভিডিও কলে, বোন অন্য বোন মামাতো বোনকে ফোন দিচ্ছি। মনটা না সত্যি বলতে খুব খারাপ লাগছিল, মানে আজকে আমার এত আনন্দ করার কথা ছিল বোনের বিয়েতে, বড় বোন, কত মজা করব, পুরো বিয়েটা দেখব। কিন্তু যতই আশা করি যাই ভেবে থাকি, বাস্তবতাটা অন্যরকম। বাস্তবে আমরা চাইলেই সব কিছু পারি না, করা সম্ভবও নয়। আর দাদু দিদিমার জন্য তো আরও খারাপ লাগছে, কত দিন হয়ে গেল, তাদেরও শুনলাম যে বেশ অসুস্থ, বয়স হয়ে গেছে। আমার দাদু তো নাইনটি টু প্লাস, এত বয়স হয়ে গেছে, দুজনেই খুব অসুস্থ। কিন্তু অনেক দিন হয়ে গেছে, সত্যি বলতে আড়াই বছরের মতো হয়ে গেছে আমি দাদু বাড়ি যাই না, দাদুকে দেখা হয় না। এবার একটু যদি সময় পাই, সময় সুযোগ পেলে টুপ করে মামা বাড়ি চলে যাব, দাদু দিদিমাকে দেখে আসবো, কাউকে বলেই যাব না, সারপ্রাইজ দিতে চলে যাব। তো আমরা কিন্তু দেখতে দেখতে অনেকগুলো রুটি ভাজা হয়ে গেছে। তো আজকে দুপুরে অনেক খাবার অর্ডার করা হয়ে গেছিলো, পাঁচজন মানুষের তুলনায় বেশি হয়ে গেছে। তো কিছুটা খাবার পার্সেল নিয়ে এসেছি, বাটার চিকেন বিশেষ করে, আর ফিশটা অল্প নিয়ে এসেছি। এটা ভাবছি রুটি দিয়ে খাবো, মজাই লাগবে রুটি দিয়ে, রুমালি রুটি দিয়েও খেতে ভালো লেগেছে, বাসার রুটিও ভালো লাগবে।
তোমরা দুই ভাই বোন কি খেলাধুলা করছো? ড্রয়িং করছো?
এই যে ইপসির দাদা, ইপসির ড্রয়িং করে দেখাচ্ছ? তুমি কি দাদার নাম জানো? দাদার নামই তো বললে না। ইপসির দাদার নাম কি? আবার লুকায় পড়লো। হ্যাঁ, ও শুধু দুষ্টু করে, খুব দুষ্টু অবস্থা। আমরা এসে আমি আর ফ্রেশ হওয়ার সময় পাইনি, তারপরে তো আবার গেস্ট এসেছে, এখন আরও চারজন গেস্ট এসেছে। এই যে রুটি বানাচ্ছি, রান্না করছি, আর ফাঁকে এসে এসে একটু ইপসিকে দেখে যাচ্ছি। ইপসি তো আজকে ঘুম হয়নি, খুব ক্র্যাঙ্কি হয়ে আছে, একটু পর পর চিল্লাচিল্লি করে, চকলেটে বায়না করে। বর্দা চকলেট নিয়ে আসছে, তারপরে যে ওরা আসছে, ওরা চকলেট নিয়ে আসছে, সব চকলেট খুঁজে।